আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিবাড়িয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম একটা সুন্দর ভিডিও নিয়ে। আপনারা যারা দরজার লকের কালেকশন খুঁজতেছেন, আমাদের সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে আপনাদের দরজার লক সম্পর্কিত একটা ধারণা পেয়ে যাবেন। আমাদের এখানে দরজার সকল প্রকার লকের পাইকারি কালেকশন, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে মাল ক্রয় করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে দেওয়া, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের এখানে প্রচুর আলহামদুলিল্লাহ লকের কালেকশন চলে আসছে এবং মেইন গেট অথবা বেডরুমের সকল প্রকার লক, কবজা, সিটকানি, হাতল, ম্যাগনেট, একটা বিল্ডিংয়ের যাবতীয় যা যা লাগে সব কিছু আমাদের এখানে পেয়ে যাবেন। তো দর্শক, আমাদের এখানে প্রচুর আলহামদুলিল্লাহ লকের কালেকশন থাকার কারণে আমাদের হয়তোবা সম্পূর্ণ সবগুলো একটা একটা করে লকগুলো দেখানো হয়তোবা যাচ্ছে না। আপনারা চাইলে আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন, মাল আইসা দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও যারা আপনারা প্রবাসী বাইরে আছেন, আপনাদের চাহিদা কেমন, আমাদের এখানে সর্বনিম্ন এক হাজার টাকা থেকে শুরু করে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, সর্বোচ্চ ষাট হাজার টাকা পর্যন্ত লকের কালেকশন অ্যাভেলেবেল আছে। তো প্রত্যেকটাই আমাদের কাছে সিঙ্গেল সিঙ্গেল ছবি তোলা আছে। আপনারা চাইলে আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো বাজেট আমাদের সাথে শেয়ার করতে পারবেন। আর একটা পরামর্শমূলক কথা, অনেকে হয়তো বা কম দামের ভিতরে আপনারা ভালো মাল চান। অ্যাকচুয়ালি কম দামা ভালো মাল হয় না, যেটা যতটুকু দাম ততটুকু আপনার কোয়ালিটি পাবেন। অনেকে দুই তিন হাজার টাকার যেই সার্ভিস পাবেন, পনেরোশো টাকা, আঠারোশো, দুই হাজার, হ্যাঁ এরকম যে সার্ভিস, অনেকে আবার বারোশো তেরোশো টাকা দিয়েও আপনারা নর্মাল মাল যে বাজেট, ওই বাজেট অনুযায়ী আপনারা মাল নিতে পারবেন। তখন হয়তো বা নর্মাল যে মালামালগুলো, ওইগুলোর সার্ভিসগুলো ওরকম ভালো হবে না। তো স্ক্রিনে তো আমাদের যে লকগুলো দেখতে পাচ্ছেন সবগুলো সুন্দর এবং প্রত্যেকটা আলাদা আলাদা কালার অ্যাভেলেবেল আছে। তো আলহামদুলিল্লাহ আপনারা চাইলে এই যে দেখেন আমাদের এগুলো আছে বেডরুমের অনেক লকের কালেকশন, এগুলো প্রচুর লকের বেডরুমের প্রায় পঞ্চাশ থেকে সত্তরটা মডেল অ্যাভেলেবেল আছে বেডরুমের লক। এছাড়া আমাদের এখানে কবজা, সিটকানি, হাতল, ম্যাগনেট, এই যে পুরোটা দোকান আমাদের আপনাদের দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন কী পরিমাণ আমাদের এখানে লকের কালেকশন আছে অ্যাভেলেবেল। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যার যতটুকু বাজেট আছে আমাদের সাথে একটু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে তখন আমরা আপনাদের বাজেট অনুযায়ী সবগুলো আলাদা আলাদা লকের যেই ছবি তোলা আছে সবগুলা আপনাদের সাথে ছবি পাঠাই দেবো। তখন আপনার যদি মনে হয় যে না আমাদের এখান থেকে আপনার মাল নেওয়া যায়, যা অর্ডার দেওয়া যায়, জাস্ট আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে। আর বাদ বাকি টাকা আপনাদের মাল বাড়িতে পৌঁছানোর পরে মাল খুলে দেখে তারপরে আপনার ডেলিভারি ম্যানের কাছে কুরিয়ার খরচ সহ বাকি টাকা ইনশাল্লাহ পরিশোধ করতে পারবেন। এছাড়া আমাদের এখানে গোল লকের অনেক কালেকশন আছে, যে দেখেন প্রচুর দরজার গোল লকের কালেকশন, অনেকে গোল লক চান এই লকগুলো দেখতে পারেন। আমাদের সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ আমরা মাল দিয়ে থাকি। তো এই যে এগুলো হচ্ছে আপনার মেইন গেটের। তো হয়তো বা ভিডিওর মাধ্যমে সবকিছু দেখানো সম্ভব হয় না, আপনারা চাইলে আমাদের সাথে দোকানে সরাসরি আসতে পারেন, এসে দেখে শুনে ইনশাল্লাহ মাল নিতে পারবেন। তা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।